আমিন সলাতে কেন বলবো আর এই আমিন শুনলে অনেকেই রেগে যান এর কারণ কি জি আমিন আপনি কেন বলবেন আল্লাহ রসুল আল্লাহ রসুল সল্লাহ বলেছেন যে ইদা আম আমিনু ফা আমিনু মিনু মুসলিমের হাদিস যখন ইমাম সাহেব আমিন বলবে তোমরা আমিন বলো মান ওয়া ফাকাতা মিনু হু তমিন আল মালয়া ইকা গুফের অলাহু মা তাকত নামিন জাম্বি কেননা তোমাদের এই আমিন যদি ফেরেশতারাও আমিন বলে তোমাদের আমিন যদি ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায় তাহলে গুফির অলাহুংমা তাকত দাম আমিন দাম তাহলে ব্যক্তির আগের যত গুণা আছে সমস্ত গুনা আল্লাহ সুফামা তালা ক্ষমা করে দিবেন এটা হলো আমিন বলার গুরুত্ব এখন এই আমিনটা আস্তে অথবা জোরে আল্লাহ রসূলের যুগে সাহাবারা গুঞ্জরিত গুঞ্জন হতো আমিন এটা গুঞ্জন মসজিদে হতো হাদিসে আমরা পেয়ে থাকি সুতরাং আমিন গুঞ্জরিতভাবে আদায় করাটাও শুননা এক্ষেত্রে যারা রেগে যান ওনারা দুই কারণে রেগে যেতে পারেন প্রথম কারণ হচ্ছে হয়তো উনি ইউজ টু না অর্থাৎ অভ্যস্ত না এই পড়ে তিনি অভ্যস্ত না অভ্যস্ত না থাকার কারণে উনি রেগে যাচ্ছেন প্রথম আপনার দায়িত্ব হবে এই ভাইকে বোঝানো যে ভাই আপনি কেন রেগে যাচ্ছেন রসুল করিম সাল্লাহ সাল্লামের সাহাবারা আমিন জুড়ে বলার কারণে যদি আল্লাহ রসুল না রেগে যান তাহলে আপনি কেন রেগে যাবেন আপনি কি আল্লাহ রাসুলের যে বড় কোনো ব্যক্তি না আল্লাহ রাসুল তো রাগ করতেন না আপনি কেন রেগে যাচ্ছেন তাকে বুঝেই বলবেন যদি উনি রেগে যান তাহলে ওনার সাথে আপনি এ ব্যাপারে বাড়াবাড়ি করবেন না সালামা যখন জাহেল ব্যক্তিরা মুমিনদের সাথে বিতর্কে লিপ্ত হয় তখন তারা বলে সালাম আসসালামু আলাইকুম ভাই এটা এমন কোনো বিষয় না যে আমিন আসতে বললে সলাদ নষ্ট হয়ে যাবে জোরে বললে সলাদ মানে জোরে না বললে সলাদ নষ্ট হয়ে যাবে ব্যাপারটা এরকম না তুমি আসতেও বলতে পারো বলতে পারো তবে জোরে বলার পক্ষে কথা আছে এই জন্য আমরা বলি এবং এই ব্যাপারে গুরুত্ব বেশি দেয়া হয়েছে সুতরাং তুমি যদি চাও করতে পারো আর তুমি যদি রাগ করো তাহলে আল্লাহ রসুল রাগ করতেন না তোমার রাগ করাটা ঠিক না তাকে বুঝিয়ে সরে আসতে হবে তার সাথে ঝগড়া করার কোনো দরকার নাই